একটি বাচ্চা বিড়াল একটি দুষ্ট মালিকের কাছে থাকতো। তখন সব সময় তাকে মারধর করত। তখন সে হঠাৎ করে একদিন বাইরে চলে যায়। তখন রাস্তায় একা একা কান্না করে। তখন একটি কুকুরের সাথে দেখা হয়। কুকুরটি তাকে ভালোবেসে ঘুম পাড়িয়ে দেয়। তারপর কুকুরটি বাজার থেকে একটি মাছ চুরি করে এই বাচ্চা বিড়ালটির জন্য নিয়ে আসে, বাচ্চা বিড়ালটিকে দেয় খাওয়ার জন্য। তখন তারা দেখে হঠাৎ করে আকাশে খুব জোরে বৃষ্টি হচ্ছিল। তখন একটি গলিতে এসে তারা ঘুমিয়ে যায়। তখন আবার সেই দুষ্ট মালিকটি সেই বাচ্চা বিড়ালটিকে দেখে ফেলে তাকে নিয়ে যেতে চায়। তখনই হঠাৎ করে এই কুকুরটি তাকে দেয়নি, নিয়ে যাওয়ার জন্য দেয়নি। তখন তাকে মারধর করে তাকে সেই বাচ্চা বিড়ালটিকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বাচ্চা বিড়ালটি খুব জোরে কান্না করে, তাকে বেঁধে রেখে তাকে খুব কষ্ট দেয়। তারপর কুকুরটি সেই দুষ্ট মালিককে পুলিশের হাতে তুলে দেয়। তখন তারা সুখে শান্তিতে তাকে থাকতে থাক।